প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সবার জীবনেই কখনো না কখনো আসে কঠিন সময়। অসুস্থতা, দারিদ্র্য, প্রিয়জন হারানোর বেদনা, এসব আমাদের ভেঙে ফেলে। মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু আসল সত্য হল, আল্লাহ কখনও বান্দাকে নিরাশ করেন না। কষ্টের অন্ধকারের ভেতরেই লুকিয়ে থাকে তার রহমতের আলো। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন এ আল্লাহ বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলের ক্ষয়ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। তারা যখন বিপদে পড়ে তখন বলে, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং আমরা তার কাছেই ফিরে যাব। এই আয়াতে আল্লাহ আমাদের জীবনের আসল নিয়ম শিখিয়ে দিয়েছেন। অসুস্থতা, মৃত্যু, ক্ষতি এসব আল্লাহর পরীক্ষা, কিন্তু ধৈর্যশীলদের জন্য আল্লাহর রহমত এবং দুনিয়া আখিরাতের সফলতা নিশ্চিত। মদিনায় একসময়ে খেজুর বাগানে আগুন ধরে গিয়েছিল। অনেক সাহাবী তাদের জীবনের সব সম্পদ হারান, কিন্তু তারা এই আয়াত পাঠ করে বলেছিলেন, ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সুসংবাদ দেন, আল্লাহ তোমাদের এই ক্ষতির বিনিময়ে অনেক বড় পুরস্কার রাখবেন। এখানেই শিক্ষা, সম্পদের ক্ষতি বা অসুস্থতা আল্লাহর পরীক্ষা, কিন্তু ধৈর্য ধরে থাকলে রহমতের দরজা খুলে যায়। সূরা আশ-শারহ নয় থেকে দশে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এখানে কষ্ট এক বচন এবং স্বস্তি দুইবার এসেছে, অর্থাৎ একটি কষ্টের সঙ্গে আল্লাহ দুইটি সহজ পথ দেন। মানে হল, যখনই তুমি বিপদে থাকবে তখনই আল্লাহ একাধিক দরজা খুলে দেবেন। হযরত আইয়ুব আলাইহিসসালামের কাহিনী। তিনি ছিলেন ধনী ও সম্মানিত, কিন্তু আল্লাহ তাকে দীর্ঘদিন অসুস্থতার মাধ্যমে পরীক্ষা করলেন। শরীর পচে যাচ্ছিল, পরিবারও দূরে সরে গেল, কিন্তু তিনি হতাশ হননি। শুধু দোয়া করতেন, হে আমার প্রভু, কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর আপনি তো সবচেয়ে দয়ালু। অবশেষে আল্লাহ তাকে সুস্থতা ফিরিয়ে দিলেন, পরিবার ফিরিয়ে দিলেন, সম্পদ ফিরিয়ে দিলেন। এই কাহিনী আর একটির জীবন্ত প্রমাণ, এক কষ্টের সঙ্গে দুই স্বস্তি থাকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুসলিম অসুস্থ হয় বা বিপদে পড়ে, আল্লাহ তার গুনাহ মাফ করেন, যেমন লোহা আগুনে বিশুদ্ধ হয়। একজন বৃদ্ধা মহিলা রাসূলের কাছে এসে বললেন, আমি খুব অসুস্থ, কষ্টে আছি। রাসূল তাকে বললেন, তুমি ধৈর্য ধরো, আল্লাহ তোমার গুনাহ মাফ করবেন। সেই মহিলা ধৈর্য নিয়ে মৃত্যুবরণ করেন। আজ তার নাম ইতিহাসে আছে ধৈর্যের উদাহরণ হিসেবে। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি চরম দারিদ্র্যের মধ্যে দিন কাটাতেন, ক্ষুধায় অজ্ঞান হয়ে যেতেন, কিন্তু হাদিস সংগ্রহ থেকে বিরত হননি।
তার কষ্টই আজ কোটি মানুষের জন্য জ্ঞানের খনি। যদি তিনি তখন হতাশ হয়ে পড়তেন, তাহলে আমরা হয়তো হাজারো হাদিস পেতাম না। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ বান্দাকে যে কষ্ট দেন, সেটাই বান্দাকে আল্লাহ সবচেয়ে কাছাকাছি নিয়ে আসে। একজন যুবক দুর্ঘটনায় পা হারিয়ে ফেলেন। প্রথমে ভেঙে পড়েছিলেন, কিন্তু পরে কোরআন শিখতে শুরু করেন। আজ তিনি গ্রামের শিশুদের কোরআন শেখাচ্ছেন। যদি ওই দুর্ঘটনা না হতো, তিনি হয়তো কখনো দিনের পথে আসতেন না। ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহ কখনো কারো উপর তার সহনশীলতার বাইরে বোঝা চাপান না। অসুস্থতা, দুঃখ বা কষ্ট যতই হোক, আল্লাহর রহমত তখনই সবচেয়ে কাছে আসে। তাই হতাশ হবেন না। কষ্ট একদিন চলে যাবে, কিন্তু আপনার ধৈর্য, দোয়া এবং ইমান আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। এই ভিডিওটি যদি আপনার মনে আলো সঞ্চার করে থাকে, তবে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেল ইসলামের কথাকাহিনী সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে কারো জীবনের কষ্ট লাঘব হবে, আর এই সামান্য শেয়ার হবে আপনার জন্য সদাকে জারিয়া।